মালদার হাবিবপুর গ্রাম পঞ্চায়েতের লৈবাড়ি হাট হল মহিলা পরিচালিত একমাত্র হাট। ক্রেতা থেকে বিক্রেতা সবাই মহিলা। গত কয়েক দশক ধরে চলছে এই হাট। বৃহস্পতিবার ও রবিবার সপ্তাহে দুদিন বসে এই হাট। দূর দূরান্তের ক্রেতাদের সমাগম না ঘটলেও আশেপাশের এলাকার, বিশেষ করে হাবিবপুর ব্লকের বিভিন্ন এলাকার ক্রেতা বিক্রেতার আসেন, যাদের মধ্যে অধিকাংশই মহিলা। তাই এই হাট লোকমুখে মহিলা পরিচালিত হাট নামে পরিচিতি লাভ করেছে। গ্রামের মহিলারা টাটকা শাকসবজি, ফলমূল নিয়ে বাজারে পসরা বসান। কেউ কেউ আবার সেলাই মেশিন নিয়ে টুকিটাকি সেলাইয়ের কাজ করেন। এছাড়াও বিভিন্ন ধরনের তেলেভাজা, মুখরোচক খাবার সহ অন্যান্য দোকানপাটও বসে। সেই সমস্ত দোকান মূলত মহিলারাই পরিচালনা করেন।
প্রায় দুদিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটে চারটা থেকে সন্ধ্যা অবধি হয়। এই হাটের ইতিহাস হচ্ছে, আগে আমাদের এদিকে হাট ছিল বুলবুলচণ্ডী এবং আইহো। বুলবুলচণ্ডী থেকে যারা বাজার করে আসতো এখানে বিশ্রাম নিত। সেই স্বার্থে এখানে কয়েকজন দোকানদার একটু জল খাওয়ার ব্যবস্থা করে। করার পর থেকেই ধীরে ধীরে এখানে হাট গড়ে উঠেছে। এই হাটে সাধারণত শাকসবজি গ্রামের চাষিরা চাষ করে এবং তাদের বউ বা স্ত্রীগুলো এখানে বেচাকেনা করতে আসে।
মহিলারাই দোকান করে এখানে, পুরুষ খুব কম দোকানদার দোকানি করে।
কেন এরকম? কেন কেন হয় এরকম?
কেন পুরুষেরা কাজ করে, অনেক জায়গায় কাজ করে, কাউ সবজির জমিতে কাজ করে, কেউ ধানের জমিতে কাজ করে, তার জন্য পুরুষেরা আসে না, মহিলারাই আসে, মহিলারাই দোকান করে।
আপনি কি বিক্রি করছেন?